পাকিস্তানিদের চিহ্নিত করে তাদের দেশে ফেরত পাঠানোর দাবিতে ঝাড়গ্রাম জেলা শাসকের কার্যালয়ের সামনে বিজেপির অবস্থান বিক্ষোভ ও জেলা শাসকের কাছে ডেপুটেশন কর্মসূচি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এসটি মোর্চার রাজ্য সম্পাদক নিবারণ মান্ডি।
আমাদের এখানে কর্মসূচি হচ্ছে ধর্ণা। যে ধর্নাটা হচ্ছে, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, সারা ভারতবর্ষে জেহাদি শক্তি যে হিসেবে মাথাচাড়া দিয়ে উঠেছে, তার জন্য আমরা এখানে ধর্নায় বসেছি। এই জেহাদি শক্তিরা বেছে বেছে হিন্দু সম্প্রদায়কেই তারা টার্গেট করছে। আপনারা নিশ্চয়ই বিভিন্ন সংবাদপত্রে খেয়াল করেছেন, টিভিতে দেখেছেন যে কাশ্মীরের পেহেলগাঁওয়ে যেভাবে মানে শরীরের বস্ত্র খুলিয়ে হিন্দু কি মুসলমান এই চিহ্নিত করার জন্য বস্ত্রহীন করে তাদেরকে, হিন্দু হলেই তাদেরকে খুন করা হয়েছে। তার প্রতিবাদে সেই জেহাদি শক্তিগুলোকে চিহ্নিত করে যাতে পাকিস্তানে ফেরত পাঠানো হয়, সেই উদ্দেশ্যেই আমরা আজকে ডিএম এর কাছে, ডিএম সাহেবের কাছে ডেপুটেশন দেওয়ার জন্য আমরা এখানে ধর্নায় বসেছি।
জঙ্গলমহল আদিবাসী অধ্যুষিত এলাকা, আদিবাসীরা একত্রিত হয়ে এদের বিরুদ্ধে লড়াই করছে এবং করবে। Jhargram জেলা শাসক কার্যালয় গেট মঞ্চে বেঁধে, Jhargram জেলা শাসক কার্যালয়ের গেটে মঞ্চ বেঁধে অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয় বিজেপি। Jhargram সাংগঠনিক জেলা বান্দোয়ান, গড়বেতা, শালবনী থেকে আসা কর্মী সমর্থকরাও এই কর্মসূচিতে অংশগ্রহণ করে। দফায় দফায় চলে বিক্ষোভ। রাজ্য সরকারের বিরুদ্ধে বক্তব্য রাখতে গিয়ে ক্ষোভ উগরে দেয় বিজেপি নেতৃত্ব। এদিনের অবস্থান বিক্ষোভে সামিল বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ, জেলা বিজেপি সভাপতি তুফান মাহাতো সহ জেলা নেতৃত্বরা। Jhargram থেকে অভিরাজ বেরার রিপোর্ট, Timeless depiction news.